নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো তালের বড়া বা তালের গূলগুলি। বানানো একদমই সহজ, কয়েক মিনিটে বানানো হয়ে যায় আর নরম তুলতুলে হয় আর খেতেও দারুণ লাগে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি শুকনো চালের গুঁড়ি। আপনারা ভিজে চালের গুঁড়িটা দিয়ে করে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ বাটি ময়দা আর দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবার সব কিছু উপকরণ আগে আমি মিশিয়ে নেব। পুরো রেসিপিটি দেখতে থাকুন, রেসিপিটা বানানো কিন্তু অনেক সহজ। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ থেকে 3 চামচের মতো তালের পাল্প। আর তালের পাল্পটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। দিয়ে এবার সব কিছু উপকরণ এবার ভালো করে মেখে নেব। প্রথমে আমি এখানে জল দেবো না, আগে সব কিছু মেখে নেওয়ার পর তারপর জল প্রয়োজন হলে তারপর এর মধ্যে দেবো। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। সব কিছু মেখে নেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে একটু নরম করে ডোটা মাখিয়ে নিতে হবে। ভালো করে এটা মেখে নিয়ে তারপর একটু হাতের মধ্যে একটু ফেটিয়ে নেব। এখানে দেখুন ব্যাটারটা কিন্তু আমি মেখে নিয়েছি। আর এই রকম ব্যাটারটা কিন্তু মানে ঘনত্বটা এরকমই রাখতে হবে। এটা আমার রেডি। আপনারা চাইলে 10 মিনিট রেস্টে রেখে তারপর ভাজতে পারেন। আমি এখানে সাথে সাথেই ভেজে দেখাচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে তারপর ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিতে হবে। আপনারা বড়ার সাইজগুলো একটু ছোট বড় করে নিতে পারেন। এইভাবে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এভাবে তেলের মধ্যে দিয়ে তারপর এক সাইড আমি হতে দেবো। ঝট করে কিন্তু এখন চামচ বা খুন্তি নাড়াবো না, একটু যখন শক্ত হয়ে যাবে তারপর উল্টে পাল্টে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। দেখুন এরকম সোনালি কালার করে ভাজা হয়ে গেলে এবার এগুলোকে আমি তুলে নেব। আর তেলটা কিন্তু ভালোভাবে গরম হলেই তবে কিন্তু ছাড়তে হবে, নইলে কিন্তু এই গুলগুলিগুলো ফুলবে না। সবগুলো আমি তুলে নেবো আর একইভাবে বাদবাকিগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে, নরম তুলতুলে হয়। আজকের এই তালের বড়া বা তালের গুলগুলি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কতটা নরম হয়েছে দেখুন। বাড়িতে আপনারা বানাবেন, যখন তখন মন করলেই ঝটপট বানানো হয়ে যায়। দেখুন কতটা নরম হয়েছে, একটা আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা দেখুন।
চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।